আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এসএসসি ও এইচএসসি পাশ করে বিদেশে উচ্চশিক্ষার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য আমাদের MKSC Education দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ইউনিভার্সিটি খিয়ংদং ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের MKSC এডুকেশনে স্পট এডমিশন এবং ভর্তি বিষয়ক সেমিনারের আয়োজন করতে যাচ্ছি। আমাদের এই স্পট এডমিশন এবং সেমিনারটি হবে আগামী ছাব্বিশ তারিখ শুক্রবার বেলা দুইটায়। আপনারা যারা স্পট এডমিশনে ইউনিভার্সিটির প্রতিনিধির সাথে সরাসরি সাক্ষাৎ করতে চান তারা আগামী শুক্রবার বিকাল দুইটায় আপনাদের এসএসসি ও এইচএসসির মার্কশিট এবং সার্টিফিকেট এবং পাসপোর্ট সাথে নিয়ে আপনারা চলে আসবেন আমাদের ঢাকা অফিস মধ্যবাড্ডায়। আপনারা যারা আমাদের স্পট এডমিশন এবং সেমিনারে জয়েন করতে চাচ্ছেন তারা কমেন্টের গুগল ডক্সটি পূরণ করে পাঠান এবং শুক্রবার বেলা দুইটায় সরাসরি ইউনিভার্সিটির প্রতিনিধির সাথে সাক্ষাৎ করে আপনাদের ভর্তি নিশ্চিত করুন। আপনাদের যাদের আইএলটিএস নাই আপনারা কেআইপি প্রোগ্রাম এবং ইএপি প্রোগ্রামের জন্য আবেদন করতে পারেন। আর যাদের আইএলটিএস কমপক্ষে ফাইভ পয়েন্ট ফাইভ আছে তারা artificial intelligence, smart computing, international business administration, international hotel management এই সাবজেক্টগুলোতে অনার্সের জন্য আবেদন করতে পারেন। অতএব যারা উচ্চশিক্ষার জন্য কোরিয়াকে বেছে নিতে চান তারা আমাদের এই স্পট এডমিশন এবং সেমিনারে অংশগ্রহণ করুন এবং ইউনিভার্সিটির প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে সরাসরি ভাইবা দিয়ে আপনারা আপনাদের ভর্তি নিশ্চিত করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল।